নমস্কার বন্ধুরা, স্মাইলি গার্ল মধু চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে হোলি, তো সবাইকে জানাচ্ছি প্রথমে হ্যাপি হোলি, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো এখন আমি পৌঁছে গেছি বহরমপুরে, যাব হোলি স্পটে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই যে দুটো হাতে রঙের প্যাকেট নিয়ে নিয়েছি, এবার যাব স্কোয়ারে। তো আমি এখন স্কোয়ারে পৌঁছে গেছি আর বান্ধবীদের সঙ্গে আমি হোলিও মেখে নিয়েছি, দেখতে থাকো। তো হোলি মাখার পরে আমার মুখটা একটু জ্বালা জ্বালা করছিলো, ওই জন্য আমি মুখটা খুব তাড়াতাড়ি একটু ওয়াশ করে নিয়েছি, কারণ হোলি মাখলে আমার মুখে অ্যালার্জি বেরিয়ে যায়। তারপরে আমি বেরিয়ে আসলাম, আসার পরে গলাটা যেহেতু একটু শুকনো শুকনো লাগছিলো আর যেহেতু প্রচণ্ড রোদ পড়ছিল বন্ধুরা, ওই জন্য আমি একটা লস্যির দোকান থেকে এক কাপ লস্যি খেয়ে নিয়েছি। তারপরে ওইখান থেকে সোজা আমি চলে গেছি হোলি স্পটে। তো সবটাই দেখতে পাবে আমার ভিডিওতে, তার জন্য কী করতে হবে, আমার ব্লগটা দেখতে হবে, তো দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি কলেজঘাটের সামনে, মানে হোলি স্পটে, যেখানে হোলিটা খেলা হচ্ছে ঠিক সেখানেই। এই যে দেখতে পাচ্ছ, বাপরে বাইরে থেকে এত ভিড়, তাহলে ভেতরে কি হবে সবটাই দেখতে পাবে। তার জন্য কি করতে হবে, চলো ভেতরের দিকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো একদম শুরুতেই দেখতে পাচ্ছ বন্ধুরা, কৃষ্ণ ভগবান মানে রাধাকৃষ্ণের এখানে পুজো করা হয়েছে, সেটারই দর্শন আমি করে নিলাম। তো দেখো খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এরপরেই আমি ভেতরের দিকে যাব, তার আগে ঠাকুরটা তোমরা সকলেই দর্শন করে নাও। তো বন্ধুরা আমার ঠাকুর দর্শন করা হয়ে গেছে, এবার আমি গুটি গুটি পায়ে ভেতরের দিকে প্রবেশ করব। তো চলো দেখতে থাকো। বাপরে, আমি এই যে দেখতে পাচ্ছ এই বাসটার ভেতর থেকে উঁকি মারছিলাম দেখবার জন্য, কিন্তু দেখলাম এখানে ঠিক কমফোর্টেবল হচ্ছি না, ওই জন্য এই গলি দিয়ে সোজা আমি চলে যাব একদম ঠিক যেখানে মেয়েরা দাঁড়িয়ে আছে ঠিক সেখানেই। তো চলো দেখতে থাকো ওদের নাচানাচি। তো বন্ধুরা এবার আমি ভেতরে এবার ঠিক চলে এসেছি। এবার দেখতে পাবে ছেলে ভার্সেস মেয়ে সমান তালে কম্পিটিশন দিয়ে নাচানাচি, তো দেখতে থাকো।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
তো বন্ধুরা, আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি চলে আসব। এরকম ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে subscribe করো, আমার পাশে থেকো।
Hold me close till I get up.
ধন্যবাদ।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading.